এই মুহাররম মাসে যদি একটা আমল করতে পারেন, সারা বছর রিজিকের কোনো অভাব হবে না। সারা বছর আপনি আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন। আমলটি সবারই জানা দরকার আছে। আমরা সবাই তো চাই আমাদের ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে। তো এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটা ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত দিনী ভাই বোন, এখন মুহাররম মাস চলতেছে। এই মাস হলো আরবি 12 মাসের প্রথম মাস। যেমন ইংরেজি প্রথম মাস হলো জানুয়ারি, বাংলা প্রথম মাস হলো বৈশাখ, আর আরবি প্রথম মাস হলো মুহাররম। এই মাসটা কিন্তু আল্লাহর কাছে অনেক দামি এবং সম্মানিত। কত দামি? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, এই মাসের সম্মান আর মর্যাদা আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন ওই দিন থেকেই শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এই মাসে 10 তারিখ, যেটাকে আশুরার দিন বলা হয়, এই দিনে আল্লাহ তাআলা বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, যেগুলো কিতাবের মধ্যে আসছে। যেমন এই মাসে 10 তারিখে হযরত আদম আলাইহিস সালাম গুনাহ থেকে ক্ষমা পেয়েছেন। এই মাসে 10 তারিখে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা যখন কূপের মধ্যে ফেলে দিয়েছিল, উনি যেই দিন কূপ থেকে উপরে উঠেছিলেন, কূপ থেকে বেঁচে ফিরেছিলেন, ওই দিনটা ছিল এই মুহাররমের 10 তারিখ। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গিয়েছিলেন। উনি দীর্ঘদিন মাছের পেটে থেকে যেদিন বেঁচে দুনিয়াতে ফিরেছিলেন, ওই দিনটা ছিল মুহাররমে 10 তারিখ। তো এই মাসটা আল্লাহর কাছে অনেক দামি এবং সম্মানিত একটা মাস। আল্লাহ তাআলা এই মাস সম্পর্কে বলেছেন শাহরুল্লাহ, এই মাস হলো আমার মাস। সুবহানাল্লাহ। যে মাসকে আল্লাহ নিজে বলতেছেন আমার মাস, এই মাসে এই আমলটা যদি করেন, ইনশাল্লাহ আপনার সারা বছর রিজিক নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আপনি পরিবার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন। তো সেই চমৎকার আমলটি কি, চলুন সরাসরি হাদিস থেকে আপনাদেরকে জানিয়ে দিই। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ওয়াসসাআ আলা আয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসসাআ আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছে, মুহাররম যেহেতু আরবি প্রথম মাস, এই মাসে যে ব্যক্তি নিজের পরিবার পরিজন, মা বাবা, সন্তান সন্তানাদি তাদের জন্য বেশি বেশি খরচ করবে, একটু ভালো খাওয়া দাওয়া করবে, ভালো পোশাক পরিধান করবে, মানে পরিবারে একটু ভালো খরচ করবে, এই এক মাসে বরকতে আল্লাহ তাআলা তাকে বাকি 11 মাসও এমন ভালো খাওয়া দাওয়া করা, ভালো পরিধান করা, ভালোভাবে চলার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ রাসূল বুঝাইতেছেন, এই মুহাররম মাস এত দামি মাস, এই মাসে যদি আপনি আপনার পরিবারের পিছনে কষ্ট হলেও একটু টাকা পয়সা বেশি খরচ করেন, তাদের জন্য একটু ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, ভালো পোশাক পরিধানের ব্যবস্থা করেন, একটু আরাম আয়েশে তাদেরকে রাখেন, তো যেহেতু এটা আরবি প্রথম মাস, এই মাসের বরকতে বাকি 11 মাস সারা বছর আল্লাহ তাআলা আপনাকে এইভাবে রাখবে। অর্থাৎ এমন ভালোভাবে যেন আপনি থাকতে পারেন, চলতে পারেন, আল্লাহ তাআলা এমন রিজিকের ব্যবস্থা আপনার জন্য করে দিবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোন, আমলটি কিন্তু খুবই সহজ। আমলটি হলো সরাসরি হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, এই মুহাররম মাসে পরিবার পরিজনের জন্য খরচ একটু বাড়িয়ে দাও, তাদের জন্য একটু ভালো খরচ করো, বেশি খরচ করো, তার বরকতে বাকি 11 মাসও আল্লাহ তাআলা তোমাকে এমন রিজিক দিবে যেন তুমি ভালো চলতে পারো, ভালো খাইতে পারো, ভালো পড়তে পারো। তো আমলটি আমরা সবাই চেষ্টা করব করার জন্য। আর অনুরোধ করব, যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে দিবেন কারা কারা আমলটি করতে চান। অনুরোধ করব একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ আমলটা জেনে করবে, উপকৃত হবে, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।